Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমরা GNM ANM দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দিয়েছো বা তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছো GNM ANM এবং নার্সিংয়ে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান, সকলের জন্যই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান হতে চলেছে আজকের ভিডিওর বিষয়টি। তো আজকে তোমাদের এই বিষয়ে বলবো যে তোমরা যারা প্রাইভেট কলেজ জয়েন করবে, তোমরা যারা কাউন্সিলিংয়ের পরে প্রাইভেট কলেজ জয়েন করবে বা তোমরা যারা প্রাইভেটে চান্স পেলেও করতে চাও বা তোমাদের নর্মালি তোমাদের প্রাইভেট কলেজ পেয়ে গেলেই চলে যাবে বা আলাদাভাবেই তোমরা প্রাইভেট কলেজে ভর্তি হচ্ছ, তাদের জন্য কি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। মানে তারা যখন কলেজে ভর্তি হবে, কোনো প্রাইভেট কলেজে ভর্তি হবে, ধরো প্রাইভেট কলেজে চান্স হলো বা চান্স পেলে, বা তোমরা যখন কলেজগুলো সাজাবে কাউন্সিলিংয়ের সময়, তখন প্রাইভেট কলেজ সাজানোর সময় প্রাইভেট কলেজ কোন প্রাইভেট কলেজগুলো তোমরা রাখবে তোমাদের কাউন্সিলিংয়ের যে চয়েস লিস্ট বা যে কলেজ লিস্ট সেই লিস্টে, সেগুলোর জন্য তোমরা কি কি দেখবে সেই বিষয়টাই আজকে তোমাদের বলবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে সমস্ত নার্সিং অ্যাসপিরেন্টদের জন্য বা তোমরা যারা প্রাইভেটলি নার্সিং করছো বা করতে চাও তাদের জন্য। এবং আরও একটি বিষয়, তোমাদের অনেক অনেকের কাছেই কিন্তু যে নার্সিংয়ের প্রাইভেট নার্সিংয়ে যাওয়ার জন্য অনেক ফোন কল আসে, সেই বিষয়েও কিন্তু আজকের ভিডিওতে বলা থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, খুব ইম্পর্টেন্ট হতে চলেছে সমস্ত টপিকটি। তো প্রথমেই তোমাদের আগে বলি, তোমরা এখন GNM ANM যারা দিয়েছো বা টুয়েলভ যারা দিয়েছো তাদের কাছে দেখবে হামেশাই বা প্রায়শই কল আসে, অনেকের কাছেই আসে। বিশেষ করে GNM ANM পরীক্ষা দেওয়ার পরে এই বিষয়টা অনেকের সঙ্গেই হয়, মানে আমার সঙ্গেও হয়েছিল যে তোমাদের প্রাইভেট কলেজ থেকে ফোন আসে এবং বলে যে এই রকম তোমাদের কাউন্সিলিং আছে, তোমরা চলে এসো, তোমরা চান্স পেয়ে যাবে, বা তোমাদের প্রাইভেট কলেজ সম্বন্ধে বলে যে এই প্রাইভেট কলেজে এই এই ফেসিলিটি আছে, এই রকম বিষয়, এইখানে এতদিন করতে হবে, এত স্কলারশিপ দেবে, বা তোমাদের বলবে যে তোমাদের সেখানে ট্রেনিং করার পর সেখান থেকেই পোস্টিং দেবে, এই রকম বিভিন্ন রকম কিন্তু কল আসে তোমাদের কাছে। সেক্ষেত্রে তোমরা কি করবে বা কি করণীয়? দেখো, তোমাদের একটা কথা, কাউন্সিলিংয়ের আগে পর্যন্ত কাউন্সিলিংয়ের আগে পর্যন্ত কিন্তু তোমাদের কাছে অনেকের কাছে কল এসে গেছে বা আসবে। তো তোমাদের আগে থেকেই বলে রাখি, তোমাদের কলে যাই বলুক না কেন, অনেকেই বলবে যে কালকে তোমাদের কাউন্সিলিং আছে বা দশ দিন পরে বা পাঁচ দিন পরে, এরকমও আসতে বলতে পারে যে তোমাদের পাঁচ দিন পরে কাউন্সিলিং আছে, এই জায়গায় এই সময় চলে এসো। কোনো একটা ইনস্টিটিউট থেকেই ফোন করবে, এমন নয় যে কোনো একটা জায়গায় ডাক ডাকবে, এরকম নয়। তো সেক্ষেত্রে বলে রাখি, তোমাদের কিন্তু কাউন্সিলিং GNM ANM counselling যেটা, সেটা কিন্তু শুরু হয়নি। রেজাল্ট হবে, দেন তোমাদের বিভিন্ন রেজিস্ট্রেশন প্রসেস সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর তবেই কাউন্সিলিং হবে। আর প্রাইভেট কলেজ কিন্তু সেই কাউন্সিলিংয়ের মাধ্যমেই পাবে তোমরা।
মানে প্রাইভেটে যদি যেতে চাও যে লিস্টগুলো বেরোবে সেই লিস্টে। আগে থেকে যদি কোনো কলেজ বলে যে কালকে তোমাদের কাউন্সিলিং আছে বা গত আমি কিছুদিন ডেট দিয়ে দেবে এত তারিখে তোমাদের কাউন্সিলিং আছে চলে এসো, সেগুলো কিন্তু তোমার এই যে GNM ANM পরীক্ষা দেওয়ার পরে যে সমস্ত প্রাইভেট কলেজগুলো রয়েছে বা তোমাদের গভর্নমেন্ট থেকে প্রাইভেট কলেজের নামগুলো যেগুলো দেবে লিস্ট, আইএনসি ডাব্লিউবিএনসি অ্যাপ্রুভড, সেই সমস্ত কলেজগুলো থেকে করে না কিন্তু, ঠিক আছে? সেই জন্য এই ভাওতাবাজিতে কেউ যাবে না, এটা আগে থেকে তোমাদের সতর্কীকরণ। তোমরা যদি কাউন্সিলিংয়ের মাধ্যমে যে প্রাইভেট কলেজ পাবে সেটাতে যেতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু কাউন্সিলিং হওয়ার পরে যেটা তোমাদের সিট অ্যালটেড হবে সেটাই যাবে। আর কি যারা প্রাইভেটে মানে রেজাল্ট অনেকটা খারাপ হচ্ছে বা বুঝতে পারছো হবে, তো প্রাইভেটে যাওয়ার কথা ভাবছো, তাদের জন্য ছোট্ট একটা কথা বলবো, তোমরা কাউন্সিলিং করাও, কাউন্সিলিং অবধি অপেক্ষা করো, দেখো তোমাদের প্রাইভেটে কোনোভাবে পাও কিনা, বা তোমাদের বিভিন্ন কলেজ আছে প্রাইভেটেই, সেগুলো একটু খোঁজ খবর নাও যে কোন কলেজগুলো মানে তোমাদের কাউন্সিলিংয়ের জন্য বা কলেজের চয়েসের জন্য যে লিস্ট দেবে সেই লিস্ট থেকে কোন কলেজগুলো ভালো আছে বা তোমার একটু ফিস কম নেয়, সেই সমস্ত দেখে আরও কী কী বিষয় দেখতে হবে অবশ্যই বলছি, সেই সমস্ত দেখে কাউন্সিলিংটা হয়ে যাক, যখন তুমি চান্স পাবে না তখন তোমরা প্রাইভেটে যাও। আগে থেকে হুট করে ডিসিশন নিও না, সমস্ত দিক ভেবে চিনতে তবেই ডিসিশনটা নিও। এবার আসি তোমাদের প্রাইভেট কলেজে যারা ভর্তি হবে তারা কি কি দেখবে। তোমরা যারা প্রাইভেট কলেজে ভর্তি হতে চাও বা প্রাইভেটে নার্সিং করতে চাও, বা তোমাদের কাউন্সিলিংয়ে যখন প্রাইভেট কলেজের নাম আসবে বা তোমরা প্রাইভেট কলেজ যখন সাজাবে, মেন কথা তোমরা যখন সাজাবে সেই অনুযায়ী তো তোমাদের নাম আসার চান্স থাকবে। তো কি কি দেখবে? এক নম্বর দেখবে আইএনসি অ্যাপ্রুভড, মানে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে অ্যাপ্রুভ করা আছে সেটি। কিন্তু একটা কথা বলি, অনেক কলেজে বলবে এটা আমাদের আইএনসি অ্যাপ্রুভড আছে, ইন্ডিয়াতেই আমাদের কোনো অসুবিধা নেই এরকম টাইপের। কিন্তু দেখো তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, আইএনসি অ্যাপ্রুভড হলেই তোমাদের হবে না। আইএনসি মানে তোমার আইএনসি মানে তোমার কেএনসি থাকছে, ডাব্লিউবিএনসি থাকছে, সব থাকছে। মানে মানে তোমার সমস্ত রাজ্যে যে সমস্ত নার্সিং বোর্ড আছে সেই সমস্ত বোর্ডেরই মানে সব বোর্ডের তোমার জন্য মানে তুমি সব বোর্ডের ওপরে আছে আইএনসি। আইএনসি অ্যাপ্রুভাল দিচ্ছে মানে তুমি যে বোর্ডের হবে সেটা সেই বোর্ডে গিয়ে তুমি চাকরি করতে পারবে। অ্যাপ্রুভ মানেই কিন্তু তুমি সেই কলেজে চলে যাবে এমনটা নয়, কারণ আইএনসি অ্যাপ্রুভ মানে তুমি এখানে মানে ডব্লিউবিতে এসে ওয়েস্ট বেঙ্গলে চান্স পাবে সেটা কিন্তু নয়। আইএনসির সঙ্গে সঙ্গে ডাব্লিউবিএনসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলেরও কিন্তু তোমাদের অ্যাপ্রুভাল থাকতে হবে, তবেই তুমি সরকারিভাবে মানে তোমার যে রেজিস্ট্রেশনটা হবে সেটা তোমার সরকারিভাবে রেজিস্ট্রেশনটাই হবে। বেসরকারি কলেজে হলেও তোমার একটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশনই হবে এবং তোমার রেজিস্ট্রেশন পেতে প্রবলেম হবে না। কিন্তু শুধুমাত্র আইএনসি অ্যাপ্রুভ বলে তুমি চলে গেলে, বুঝিয়ে দিল তোমাকে, তুমি জানো না বিষয়টা, তুমি চলে গেলে দিয়ে দেখলে তুমি সেটা অন্য রাজ্যের অ্যাপ্রুভ আছে, অন্য বোর্ডের রাজ্য অ্যাপ্রুভালের ক্ষেত্রে, তখন তুমি সেখানে জব পাবে বা সেখানে রেজিস্ট্রেশন হবে। তাহলে তোমাকে আবার তোমাকে ডাব্লিউবিএনসিতে কনভার্ট করাতে হবে, সেখানে তোমার এক্সপিরিয়েন্স লাগবে, আরও মানে ভীষণ খাটনি।
তো অবশ্যই তোমরা যখন প্রাইভেট কলেজ চয়েস করছো, প্রাইভেট কলেজগুলো তোমাদের আইএনসি এবং ডাব্লিউবিএনসি দুটো বোর্ডের অ্যাপ্রুভাল আছে এমনটা দেখেই তোমরা কিন্তু কোর্সটি করবে। সেখানে ব্যাঙ্গালোরে যারা যাচ্ছ তাদের ক্ষেত্রেও সেম, কারণ ব্যাঙ্গালোর থেকে ফিরে তো তুমি অন্য রাজ্যে চাকরি করবে না, তুমি ওয়েস্ট বেঙ্গলেই করবে। তাই ব্যাঙ্গালোরে যদি তোমরা কেউ যেতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই আইএনসি এবং ডাব্লিউবিএনসি অ্যাপ্রুভাল দেখেই সেই কলেজ চয়েস করবে। আদার্স তোমার ফেসিলিটি, তোমার খরচ সেগুলোও দেখবে, কিন্তু এই দুটো থাকলে তবেই যাবে। তো তো তোমাদের ক্ষেত্রে প্রাইভেটের যাদের কল আসছে তাদের এটাই বলার ছিল যে কাউন্সিলিং অবধি অপেক্ষা করো, রেজাল্ট দেখো, দেন তোমরা ডিসিশান নাও। কারণ হুট করে চলে গেলে ওরা অনেক অনেক তোমাদের মোটিভেট করবে এবং এমনভাবে বোঝাবে তোমরা না করতে পারবে না বা তোমাদের সমস্ত বিষয়টাই সঠিক মনে হবে। তো সেই জন্য এই বিষয়গুলো তোমাদের জানিয়ে দেওয়ার, কারণ এখন কিন্তু ভুল পথে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ এখন এমন একটা পর্যায়ে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, যারা খুবই এগারলি চাও যে নার্সিংটা করতে, তারা কিন্তু এই পথে পা বাড়িয়ে দিতেই পারো। সেই জন্য তোমাদের আগে ভিডিওটা দিয়ে দিলাম। ভিডিওটি যদি ইনফরমেশনটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের ভালো লাগলো কিনা বা কীরকম প্রশ্ন তোমাদের আছে, কি জানতে চাও। আর জানি তোমরা অনেকেই প্রশ্ন করবে, কমেন্টে প্রশ্ন করবে, জানি না তোমরা লাস্ট অবধি দেখছো কিনা, তবুও বলে রাখি রেজাল্ট কবে তোমরা অনেকেই প্রশ্ন করবে, কিন্তু এই মাসেই বেরিয়ে যাবে, কোনো রকম ডেট কিন্তু বার হয়নি, তবে এই মাসে তোমরা পেয়ে যাবে। তো টেনশন করার কারণে আস্তে আস্তে সমস্ত কিছু পেয়ে যাবে। যারা আমার চ্যানেলটির সঙ্গে যুক্ত আছো, যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে নিও। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি ভিজিট করো, ভিজিট করে দেন ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করো। আর কি তোমরা যাও চ্যানেলে কিন্তু অনেক অনেক প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। অনেকেই আমার চ্যানেলটি ভিজিট না করে অনেক রকম কমেন্ট করো এবং দেখবে কমেন্টে কিন্তু তাদের লিঙ্কগুলো আমি দিয়ে দিই। তো তোমাদের কিছু যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই চ্যানেলটি ভিজিট করো, ভিজিট করে দেখো তোমাদের প্রশ্নগুলো থাকছে কিনা, না হলে অবশ্যই কমেন্টে জানাও, চেষ্টা করবো কমেন্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে তোমাদের উত্তরগুলো বলে দেওয়ার বা ক্লিয়ার করে দেওয়ার ডাউটগুলো। আর কি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিও কিন্তু, তাহলে যখনই তোমাদের ভিডিও প্রোভাইড করব অবশ্যই তোমরা সবার আগে পেয়ে যাবে। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, কানেক্ট হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.